মোহিত ভাই, আচ্ছা কার্টুনে করে কি দেখাচ্ছেন ভাই? কার্টুনের ভিতরে কি আছে? খালি কার্টুন নিয়ে বসে রয়েছেন,
খালি কার্টুন না ভাই, এটা একটা প্যাকেজ বেকিং এর।
কি এটা? প্যাকেজ, বেকিং এর প্যাকেজ।
জি, এটা অনেক আপুর আপনার মেসেজে বলে ভাই আপনার আমার দুই হাজার টাকার নিচে লাগবে প্যাকেজ, সেই জন্য একটা প্যাকেজ নিয়ে আসছি
কি প্যাকেজ এটা? আচ্ছা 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 আচ্ছা, চমৎকার একটি প্যাকেজ থাকবে। কি কি থাকবে এটাতে?
কেকের। এটাতে cake বানান থেকে শুরু করে ডেকোরেশন পর্যন্ত সবই থাকবে ইনশাল্লাহ।
সব কিছুই থাকবে। কয়টা আইটেম হবে টোটাল?
টোটাল আরো বেশি হবে আপনার আশি নব্বইটার উপরে, যদি একটা করে গোনা দেন আরো বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা করে গুনলে মোটামুটি একশো প্লাস আইটেম হবে। আশি নব্বইটার উপর যেহেতু বলছেন, তো আমরা দেখি যে কি কি আছে প্যাকেজের মধ্যে, এক এক করে শুরু করি।
জি, প্রথমে আপনার টার্ন টেবিল দিয়ে শুরু করি।
আচ্ছা, টার্ন টেবিল থাকবে একটা, চায়না টার্ন টেবিল থাকবে, যেটা হাইডের নিচু।
প্যাকেজে একটা টার্ন টেবিল থাকবে চায়না,
আচ্ছা, এই প্যাকেজে পাচ্ছেন হচ্ছে দুই হাজার টাকারও কিন্তু কম হবে প্যাকেজটা।
হাইডের নিচুটা।
দর্শক বন্ধুরা দেখেন, ধামাকা অফারে কিন্তু একটা প্যাকেজ পাচ্ছেন, যেটাতে কিনা cake তৈরি ও ডেকোরেশনের বিভিন্ন ধরনের আইটেম কিন্তু থাকবে। যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন চেষ্টা করতেছেন, ঠিক আছে।
এর সাথে আপনার মোল্ড থাকবে, স্কোয়ার থাকবে একটা এক পাউন্ডের
আচ্ছা, একটা মোল থাকবে, কত পাউন্ড? এক পাউন্ড cake তৈরি হবে, এরকম একটা মোল থাকবে স্কোয়ার শেপের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে থাকবে।
একটা মোল্ড থাকবে। এরপর আরেকটা আপনার রাউন্ড শেপ থাকবে,
ওকে,
এরপরে থাকবে আপনার হার্ট শেপের মধ্যে
হার্ট শেপের মধ্যে এক পাউন্ড cake তৈরি হবে, হার্ট শেপের এরকম তিন তিনটা কিন্তু আপনারা টোটাল স্কোয়ার, হার্ট এবং রাউন্ড শেপ মিলে তিনটা আপনারা মোল্ড পাচ্ছেন আর কি।
তিনটা মোল্ড থাকবে। জি, এর সাথে আপনার থাকবে হচ্ছে বিট করার জন্য বোল, এর সাথে আপনার হ্যান্ড উইক্স থাকবে বিট করার জন্য, মিক্স করার জন্য।
ওকে, তো তারপরে ও বিট করার জন্য একটা হ্যান্ড হুইপস থাকবে একটা। আচ্ছা, চমৎকার চমৎকার আইটেম কিন্তু এই প্যাকেজে থাকছে।
জি, এর সাথে আপনার তিন পিসের butter knife set থাকবে, তিন পিসের।
দেখেন, এক এক butter knife set থাকবে তিন পিস।
জি, তিন পিসের বাটার নাইফ থাকবে এক সেট।
ওকে ওকে, রাখেন একটু। তো দর্শক বন্ধুরা দেখেন, আমি আছি ঢাকা বেকিং কর্নারে, শপ নং হচ্ছে চারশো সাতষট্টি, গলির নম্বর হচ্ছে বিশ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন। আমরা যে প্যাকেজটা দেখাচ্ছি, এছাড়াও কিন্তু ভাইয়াদের দোকানের সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু আপনারা cake তৈরি এবং ডেকোরেশনের এ টু জেড যে কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু আপনারা দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, তারপরে যে আইটেমটা আছে আমরা একটু দেখি ভাইয়া।
তারপরে আইটেম ধরেন বাটার, আনসল্টেড জয়া বাটার থাকবে আড়াইশো গ্রাম জয়া বাটার থাকবে এই প্যাকেজের সাথে।
বাটার আড়াইশো এম এল জয়া বাটার পাচ্ছেন। ওকে, ঠিক আছে।
এরপরে থাকবে আপনার Marco chocolate থাকবে dark half KG.
Marco chocolate ডার্কটা,
কেউ যদি বলে ভাই আমার ডার্ক লাগবে না হোয়াইট, তাহলে হোয়াইট দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা হোয়াইটটাও দেওয়া যাবে, সমস্যা নেই, যার যেটা দরকার চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু পরিমাণ একই থাকবে।
জি জি,
যদি আপনারা পরিমাণে বাড়িয়ে নিতে চান জয়া বাটার, তারপরে যে ডার্ক চকলেটগুলো, এগুলো যদি পরিমাণে বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু অ্যাড হবে।
পরিমাণ, হ্যাঁ জি। এর সাথে আপনার স্পেচুলা থাকবে, ব্রাশ সেট, ব্রাশ সেট থাকবে, স্পেচুলা বলে এটাকে।
টু পিসের স্পেচুলা থাকবে, ব্রাশ সেট যেটা। ওকে, দুই পিসের কিন্তু এক পিস ধরা হয়েছে।
জি জি জি।
আচ্ছা, এর আগে কিন্তু নাইফ সেট দেখাইছি, তিন পিসের এক পিস ধরা হয়েছে,
এরপরে মেজারমেন্ট কাপ, পরিমাণ মতন যে আপনার পাউডার, এই আপনার বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, সোডা, কতটুকু পরিমাণে আটা দেওয়া লাগবে, এগুলাতে আপনার নয় পিসের সেট আছে।
নয় পিসের সেট।
এগুলাতে আপনি এই যে নাম্বারিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু নয় পিসের এক পিস ধরা হয়েছে।
জি,
সিঙ্গেল সিঙ্গেল গুনতে কিন্তু গুনলে কিন্তু প্রায় একশো পিস হবে, একশো পিসেরও বেশি হবে, একশো প্লাস আইটেম।
আরো বেশি আসে, একশো পিসের বেশি আসবে ভাইয়া, প্রায় দুইশো পিসের মতন ধরেন হবে।
আচ্ছা, এটা কি ডেকো
এখানে ডেকোরেশন নজেল থাকবে, পনেরো পিসের নজেল সেট।
ডেকোরেশন নজল থাকবে আচ্ছা আচ্ছা, দেখেন পনেরো পিসের নজেল সেট দেওয়া হয়েছে, এখানে পনেরো পিসের এক পিস ধরা হয়েছে।
পনেরো পিসের নজেল সেট থাকবে, এক পিস ধরা হয়েছে।
ওকে,
এর সাথে থাকবে আপনার চকলেট মোল্ড একটা থাকবে, হার্ট শেপ বা অন্য কোনো দেওয়া যাবে।
চকলেট মোল থাকবে একটা, দেখেন। এছাড়াও যদি হার্ট শেপ ছাড়া যদি অন্য অন্য শেপের নিতে চান, ভাইদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা বলবেন কে কোনটা নেবেন।
এরপর থাকবে আপনার বিশ পিসের বেকিং পেপার,
বিশ পিসের বেকিং পেপার থাকবে একটা, দেখেন বিশ পিসের এক পিস ধরা হয়েছে আইটেমের হিসেবে।
বিশ পিসের বেকিং পেপার থাকবে এর সাথে, এক পিস ধরা হয়েছে।
ওকে,
এরপর দুইটা আপনার বোর্ড দেওয়া থাকবে, cake বোর্ড দেওয়া থাকবে।
বোর্ড, cake বোর্ড যেটা, আচ্ছা আচ্ছা, খুবই প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আজকে এই প্যাকেজে থাকছে।
হ্যাঁ, এরপর দেওয়া থাকবে আপনার বেকিং সোডা, বেকিং পাউডার, এখানে একশো গ্রাম করে আছে, Baking soda, baking powder থাকবে, বেকিং সোডা থাকবে।
দর্শক বন্ধুরা দেখেন কতটুকু করে আছে, এখানে একশো গ্রাম করে আছে। baking powder এবং বেকিং সোডা পাচ্ছেন। ওকে,
এরপর থাকবে আপনার ভ্যানিলা এসেন্স, যেটা মেন, এটা থাকবে ভ্যানিলা এসেন্স, একটা ভ্যানিলা এসেন্স থাকবে।
ভ্যানিলা এসেন্স, ভ্যানিলা এসেন্স থাকবে একটা।
এর সাথে আপনার কালার থাকবে একটা,
আচ্ছা, কালার থাকবে একটা, এছাড়াও অনেক কালার আছে,
যে কোনো কালার। আপাতত আমার প্যাকেজের মধ্যে রেড কালারটা বেশি চলে, তাই রেড কালারটা আপনার এক্সাম্পল হিসাবে।
আমরা প্যাকেজে দেখিয়েছি রেড কালার এক্সাম্পল হিসেবে। এছাড়াও যদি অন্য কালার লাগে দেখেন সব ধরনের কালার কিন্তু আট থেকে,
এছাড়া আমাদের আপনার অরেঞ্জ ইমালশন দেওয়া থাকবে, যে কোনো একটা অরেঞ্জ বা আপনার বাটার স্কচ আছে, লেমন আছে, স্ট্রবেরি আছে, চকলেট আছে, যে যেটা বলবে ভাই আমার অরেঞ্জ লাগবে না, চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ইমালশনটাও চেঞ্জ করে নিতে পারবেন, দেখেন হুম হুম চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, এই অপশনও কিন্তু দেওয়া হয়েছে।
এর সাথে থাকবে আপনার ডেকোরেশনের জন্য কেকের sugar ball, sweet ball, গুড়ি গুড়িটা দেওয়া হয়েছে।
Okay, sweet ball, sweet ball দেওয়া হয়েছে গুড়ি গুড়িটা। হ্যাঁ, এটা কি এটাই থাকবে না চেঞ্জ করে নিতে পারবে?
এটা চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারবে, ভাই আমার এটা লাগে না।
সাদাটা আর গোল্ডেনটা বাদ দিয়ে অন্য অন্য মাল্টি কালার যেগুলো আছে এগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
জি, এর সাথে থাকবে আপনার তিন পিসের স্কাইপার সেট, তিন পিসের বিভিন্ন ধরনের ডিজাইন করা থাকে কেকের যে ক্রিমের সাইডে ডিজাইন করে সেগুলোর জন্য।
ওকে, তিন পিসের স্কাইপার সেটও কিন্তু দেওয়া আছে প্যাকেজে। আচ্ছা আচ্ছা, এটারও কালার আছে অনেকগুলা, কালারগুলো আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ,
সাদা কালার দেওয়া হয়েছে, আমরা দেখিয়েছি।
এরপর আপনার বিশ পিস পনেরো পিসের পাইপিং ব্যাগ থাকবে।
আচ্ছা, বিশটা পাইপিং ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা,
পনেরো পিস তো আমি দেই, যদি কাস্টমার বলে ভাই আমার পনেরো পিস হয় না, পাঁচটা বাড়িয়ে দেবো, সমস্যা নেই, বিশ পিসই দিব, দেওয়া যাবে, ধরেন বিশ পিসই পাবেন।
সেটা ভাইকে বলবেন দেওয়া যাবে, ধরেন বিশ পিসই কিন্তু পাবেন। আচ্ছা,
এর সাথে আপনি কেকটা যে স্লাইস করে সেটা স্লাইস করার জন্য চায়না করা থাকবে গিফটের মধ্যে।
ওরে দেখেন চায়না করার থাকবে, দেখেন কেকটাকে স্লাইস করে কাটার জন্য।
খুবই আপনার, হ্যাঁ অনেকগুলো আছে মোটা, আপনার যেগুলো আছে ওগুলো দিয়ে কাটতে অনেকে পারে না, চিকনটা দিয়ে সুন্দরভাবে কাটতে পারে, তাই এটা আমরা দিয়ে থাকি প্যাকেজের মধ্যে।
ওকে, রাইট রাইট, আচ্ছা চমৎকার।
এর সাথে আপনার মাফিন মোল্ড থাকবে হচ্ছে চার পিস মাফিন মোল্ড, দুইটা বড় সাইজ থাকবে, দুইটা ছোট সাইজ থাকবে।
মাফিন মোল্ড, চার পিসের মাফিন মোল্ড আছে, দেখেন দুইটা বড় সাইজ দুইটা ছোট সাইজের কিন্তু পাবেন, টোটাল ফোর পিস পেয়ে যাচ্ছেন।
জি, ফোর পিস।
আচ্ছা,
এটা থাকবে আপনার মাফিন মোল্ডের যে আপনার লাইনার, এখানে চল্লিশ পিসের মতন আছে কাগজগুলো, চল্লিশ পিস, এক এক বান্ডিল আপনার পনেরো বিশ পিসের উপরে আছে।
লাইনার যেগুলো, কাগজগুলো যেগুলো চল্লিশ পিস। আচ্ছা আচ্ছা, দেখেন লাইনারই পাচ্ছেন চল্লিশ পিস, তার মানে একশো পিসের উপরে হবে এক এক করে, কারণ এই চল্লিশ পিসের কিন্তু এক পিস আইটেম ধরা হয়েছে।
জি জি,
তো এইভাবে কিন্তু আমরা অনেক ধরনের আইটেম কিন্তু দেখে নিলাম দর্শক বন্ধুরা। এই প্যাকেজে থাকছে সেটা হচ্ছে দুই হাজার টাকার কম হবে, প্রাইসটা জানবো কিছুক্ষণ পরে, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা দেখেন, যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে ভাইয়া?
এই অফারটা আপনার এক দুই মাস পর্যন্ত ইনশাল্লাহ রাখবো, কারণ অনেক আপুরা আপনার বাইশশো টাকা আপনি প্যাকেজ দিছিলাম ভাই, ওইটা থেকে অনেক আপুরা বলছে ভাই আমি স্টুডেন্ট, আমার বাজেট কম, আরেকজন বলছে আপু আমার একটু আর্থিক একটু অবস্থা খারাপ, আমার টাকা একটু হচ্ছে না, চিন্তা ভাবনা করে আমি হ্যাঁ জি এগুলো আপনি বাইরে থেকে যদি ভাইয়া নিতে যায় তাহলে আপনার পঁচিশশো টাকা পড়বে,
হুম, আচ্ছা আচ্ছা, এরকম ধরনের চিন্তা ভাবনা করে যাতে ভালো একটা cake তৈরির আইটেমগুলো পান, ভাইয়া কিন্তু চমৎকার একটি ব্যবস্থা করেছে। হ্যাঁ, আমরা আমরা সিঙ্গেল সিঙ্গেল যদি কিনি তাহলে দুই পঁচিশশো টাকার মতো আসবে।
পঁচিশশো টাকার মতন আসবে।
তাহলে আজকে আমরা এই যারা প্যাকেজটা নেবে, হ্যাঁ, তো এটা কত দিচ্ছেন আজকে?
জি এটা আমি আজকে দিতেছি আঠারোশো টাকায় ভাইয়া, আঠারোশো টাকায়,
আঠারোশো টাকায়। দেখেন পঁচিশশো টাকার প্যাকেজ পেয়ে যাচ্ছেন, অন আইটেম পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আঠাশ আঠারোশো টাকা এই প্যাকেজে।
আঠারোশো টাকায়।
তাহলে সেভ হলো কত? সাতশো টাকা।
জি
আচ্ছা, সাতশো টাকা সেভ হলে কিন্তু আপনাদের জন্য অনেক কিছু সেভ হয়ে যায়। আচ্ছা, স্টুডেন্ট প্যাকেজ যেটাকে বলে,
অনেক কিছু সেভ হয়ে যায়। স্টুডেন্ট প্যাকেজ অনেকে অনেক আপুরা আমাকে অনেক কিছু বলছে ভাই ওগুলো বলার দরকার নেই, কিন্তু অনেক মানুষের তো অনেক কিছু আপুদের হয় না, নতুন যারা কি করে।
হুম, আচ্ছা যাই হোক, আচ্ছা সবাই তো গিফট দেয়, আমরা কি আজকে প্যাকেজের সাথে কোনো গিফট পাবো?
অবশ্যই ভাই গিফট এটা মানা আছে।
কি গিফট দিবেন আজকে? ঢাকা বেকিং এর পক্ষ থেকে কি দিবেন?
ঢাকা বেকিং এর পক্ষ থেকে আমি দিব ক্যাডবেরি কোকো পাউডার একশো পঁচিশ গ্রাম, পিওর হালাল।
ওরে বাপরে, কোকো পাউডার গিফট করে দিবেন? এ তো কেউ দেয় না সহজে।
জি হালাল দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
আপুরা দেখা যায় আপনি মাফিন cake বানাবে, এখন চকলেটের মধ্যে পাউডার তো লাগবে, চকলেট cake বানাবে পাউডার তো লাগবে, কোকো পাউডার, তাই দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোকো পাউডার ছাড়া তো হবেই না।
জি এটা ছাড়া হবেই না,
আচ্ছা যাই হোক, একটা কোকো পাউডার গিফট পেয়ে যাচ্ছেন একশো এম এল, একশো পঁচিশ গ্রাম।
এটা গিফট থাকবে একটা। আর আপনার একশো পঁচিশ গ্রাম। আর এটা একটা কুকি কাটার, এটা কুকি কাটার প্লাস আপনার এটাতে বিভিন্ন ধরনের অনেক আপুরা জার কেকের জন্য cake বানাতে চায়, কারণ আপনার এক একটা স্টিলের যেসব আপনার এই ছোট পিস, এটার ছোট পিসের দাম ভাই রাখে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
আর কুকি কাটার কত পিসের? হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে দুই সাইডেই কিন্তু ব্যবহার করতে পারবেন।
আমি এটা পুরো সেট দিতেছি, এটা গিফট থাকবে। হ্যাঁ এটা পিঠার জন্য ব্যবহার করতে পারবে।
কেউ চাইলে এই কাটা কাটা ডিজাইন দিয়েও কিন্তু করতে পারবেন এবং কেউ চাইলে প্লেন ডিজাইনও করতে পারবেন।
জি
এরকম ফাইভ সিক্স পিসের একটা কুকিং মানে কুকি কাটার কিন্তু থাকবে আপনাদের জন্য সম্পূর্ণ গিফট।
জি
এটা হচ্ছে গিফট আইটেম। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দুইটা হচ্ছে গিফট আইটেম, ঠিক আছে। আর পাশাপাশি এখানে কিন্তু হান্ড্রেড প্লাস আইটেম রয়েছে। এটা হচ্ছে আপনাদের cake তৈরি এবং ডেকোরেশনের জন্য যে আইটেমগুলো রয়েছে, এই আইটেমগুলো যেটা কিনা বিক্রয় মূল্য হচ্ছে আঠারোশো টাকা, এবং যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল কিনতে যান কোথায় থেকে আপনাদের খরচ আসবে কিন্তু পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, আরো বেশি আসবে, আমি একটা আনুমানিক আইডিয়া দিয়েছি পঁচিশশো টাকা।
আচ্ছা, তো এটা অল আনুমানিক আইডিয়া দিচ্ছেন। যাই হোক, এটা অর্ডার করব কিভাবে আমরা?
আমাদের এটা আমাদের হচ্ছে ঠিকানা।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি ভাইয়া একটু নতুন তো এই জন্য বলতে অসুবিধা হচ্ছে। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম যারা নেবেন, আর ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি
অ্যাডভান্স করে বুকিং দিয়ে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি জি
ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, বিদেশি প্রবাসী বাইরের অর্ডারটি করতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন অবশ্যই চলে আসবেন ঢাকা বেকিং কর্নার, শপ নং হচ্ছে চারশো সাতষট্টি, গলি নং হচ্ছে বিশ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। যদি এভাবে চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
অথবা আমাকে ফোন দিলে হবে, হবে রিসিভ করে নিয়ে আসবে।
এইভাবে এই প্যাকেজ ছাড়াও কিন্তু অন্যান্য যে আইটেমগুলো রয়েছে এগুলো আপনারা কিন্তু খুচরা নিতে পারবেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এভাবে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত।